মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও প্রয়াত গোপাল মুখার্জি স্মরণে বারাসাত পৌরসভার ২০ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও এলাকার গুণীজন ও শিক্ষার্থীদের সম্বর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বাদু হেলথ সেন্টার প্রাঙ্গণে। এই স্বেচ্ছায় রক্তদান উৎসবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশ্বিনী মুখার্জি, উপপৌরপ্রধান তাপস দাশগুপ্ত, বারাসাত পৌরসভার পৌর পরিষদ সদস্য ২০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা পান্নালাল বসু, বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর পরিষদ সদস্য অরুণ ভৌমিক, বারাসাত পৌরসভার ২১ নং ওয়ার্ডের পৌরপিতা ডাক্তার বিবর্তন সাহা, বারাসাত ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শঙ্খ চ্যাটার্জি, বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি মোহাম্মদ ইফতিকার উদ্দিন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ঘোষ, ২০ নম্বর ওয়ার্ডের সভাপতি তপন মুখার্জি, বাদু বারাসাত আইএনটিটিইউসির সম্পাদক এবং ২০ নম্বর ওয়ার্ড রক্তদান উৎসব কমিটির কোষাধ্যক্ষ তাপস মোদক, উত্তর ২৪ পরগনা জেলা তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের নেতৃত্ব এবং ২০ নম্বর ওয়ার্ডের রক্তদান উৎসব কমিটির সম্পাদক ভাস্কর কুণ্ডু, বিশিষ্ট সমাজসেবী আসাদুল মণ্ডল সহ এলাকার বিশিষ্টজনেরা। এই স্বেচ্ছায় রক্তদান উৎসবকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ ও উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ব্যাচ পরিয়ে পোস্টে করছি। অশ্বিনী মুখার্জিকে সম্বর্ধিত করছেন আমাদের মাধ্যমে একটু করো।
অসংখ্য একটু জোরে হাততালি হোক, সাম্মানিক উত্তরীয়। তারপরে কবিগুরু মিত্র সভাপতি, এরপরে বরণ অন্যতম নাম লিখিয়েছেন এবং ইতিমধ্যে অনেকেই রক্ত দিয়েছেন। জোরে হাত। প্রিয় মান্না ভাট্টল পঞ্চায়েত মান্নান আলী মহাশয়কে বরণ করে নেব। আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তাকে বরণ করছি তিনি। এবার আমরা বরণ করে নেব।
মঞ্চের ভাঙা অংশে আমরা এসেছি। এখানে মান্নালাল বোসের আমন্ত্রণে আমাদের খুব
রক্ত দিতে এসছেন, রক্ত পেয়ে একটা মানুষ বেঁচে উঠবে, তারা কিন্তু এই
একজন মহিলা, তাই লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী করলেন, গরিব মানুষদের বিয়ের সময় রূপশ্রী করলেন, তার প্রকল্প। ধর্ম বিষয়, ধর্ম একটা আলাদা বিষয়। ধর্ম কালকে একটা সরকার বাংলাদেশকে নিয়ে প্রশ্ন করা হলো যে বাংলাদেশে
শুধু এখানেই থেমে থাকা নয়, বাংলার বুকে আমরা দেখেছি সেদিনকে আমার প্রিয় বাংলা মাকে, এখানেও বলছি, তিনি আমাদের চালান করবার জন্য সেদিনকে সিপিএম হত্যা সম্পাদিত করেছিল, সেদিনকে সিপিএম এ হারমাদ বাহিনী। তারপরে একে একে আমরা সবাই জানি কখনো বা নন্দীগ্রামে এই এবং হিংস্রতায় পরিণত করেছিল। সেদিনকের বাংলা একটা রক্তক্ষয়ী বাংলায় সেদিনকে
প্রজ্বলন করছেন এবং উদ্বোধন করছেন। এবার মহাশয় আমাদের এই প্রদীপ প্রজ্বলনে রয়েছেন তিনি আমাদের মধ্যে যারা যারা জনপ্রতিনিধি আছেন, শঙ্খ চ্যাটার্জি, আমরা আজকে পরিপূর্ণতা পেল হলো। এবার
ভালো লোক কি সবাই, তোমরা ভারী বিশ্রী, তোমরা খাবে নিমের পাচন, আমরা খাবো মিশ্রি।
অয়ন ঘোষ পুরস্কৃত হলেন, পুরস্কৃত করছেন মাননীয় খাদ্যমন্ত্রী।
এই শিবিরে উপস্থিত হয়েছে রক্তদান করবার যার ক্ষমতা আছে, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা আসে, যে আমরা গেছি সবাই, আমরা হয়তো রক্ত দেব না, কিন্তু রক্তদাতাদের উৎসাহিত করবার জন্য এসেছি। তারা যেন বোঝেন যে পান্নাবাবু ছিলেন, চৈতালি ছিল, আমাদের মাধু ছিল, সবাই ছিল, তাদের উপস্থিতিতে আমরা দিয়েছি। এর জন্যই আমাদের আশা। নাহলে রক্ত আপনারা দেবেন, রক্ত ব্লাড ব্যাংক গ্রহণ করবে। আমাদের আশার একটাই কারণ যে যাতে সমাজের সব স্তরের মানুষ উৎসাহিত হয় এবং হয়ে রক্তদান করে। আমার ভনা বলছিল যে 70 জনের উপরে রক্ত দিয়েছে, পরে যতক্ষণ না 100-তে পৌঁছে তখন শতবর্ষ পার হচ্ছে না, শতাধিকও বলা যাচ্ছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
আমি ওকে ডেকে নেব স্নিগ্ধা মোদক। হ্যাঁ, স্নিগ্ধা মোদককে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। স্নিগ্ধা মোদক সকাল থেকে বসে আছে, অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, ওকে আমি ডেকে নিচ্ছি একটু গামছা নিয়ে।
দেবে এই সেই বক্তৃতা যারা আছে তাদেরকে দেয়া হবে। জয় এবার
28 আমাদের বারাসাতের তৃণমূল কংগ্রেসের কর্মীদের অভিভাবক সে তাপস দাশগুপ্ত মহাশয় এসে উপস্থিত হয়েছেন।
দিচ্ছেন বলেই তো পান্নাবাবু রক্তদান শিবির সফল হবে, তারা না দিলে তো সফল হতো না। এই যে সবাইকে নিয়ে একসঙ্গে যে করবার মানসিকতা এবং যে সামাজিক উদ্যোগ, যে উদ্যোগে মানুষ উপকৃত হবে, সেই কাজটা পান্নাবাবু করেন। সেই জন্য পান্নাবাবুরই ধন্যবাদ বেশি প্রাপ্য। এখানে এত মানুষকে উনি ডেকেছেন, তারা এসছেন, তারা নিজেদের ডেডিকেশনের উপরে রক্ত দিচ্ছে। এতে ব্লাড ব্যাংকগুলো সমৃদ্ধ হবে, মানুষ সুযোগ পাবে।
দেখা যায় রাজ্যের মুখ্যমন্ত্রী 23 তারিখে তৃণমূল কংগ্রেসের ডাক দিয়েছে যে বাবা আম্বেদকরের যে অমিত শাহ যে মান অপমান করেছে তার কীভাবে দেখছেন এটাকে?
না, অ্যাকচুয়ালি বাবা সাহেব আম্বেদকর ভারতবর্ষের সংবিধান প্রণেতা, তাকে উদ্দেশ্য করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী কিছু কুরুচিকর কথাবার্তা বলেছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েই তৃণমূল কংগ্রেস আগামী 23 তারিখ অর্থাৎ আগামীকাল সব ব্লক টাউনগুলোতে মিছিল করবে। যে সংবিধান যিনি তৈরি করেছেন, যারা এখন সংবিধানের ধারক, তাদের তার বিরুদ্ধে কিছু বলা উচিত নয়।
দেখা গেছে 17 তারিখে যে এসএফআই দল কিছু যুব কলেজে এবং বারাসাত থেকে মুকুন্দরাম কলেজে তারা কিন্তু থ্রেট দিয়েছে, নোংরা আচরণ করেছে এবং পুলিশ আক্রমণ করা হয়েছে পুলিশের উপর। কি দেখছেন?
মাঝে মাঝে শূন্য কলসি বাজে বেশি, এটা দেখবেন। কারণ ব্যাপার হচ্ছে যে যত লোক নেই তার সেই লোক না থেকে মিছিল করে যে চারটে বাড়ি দিলাম, এতে তৃণমূল কংগ্রেসের সাথে কি লড়াই যায়? মানসিকতা থাকা দরকার। নির্বাচন আমরাও চাইছি, আমাদের ছাত্র সংগঠনও চাইছি। যখন সময় আসবে নিশ্চয়ই মাননীয় শিক্ষামন্ত্রী এই ব্যাপারে উদ্যোগ।
আপনি বলছিলেন যে তৃণমূল কংগ্রেস সারা বছর মাঠে ঘাটে থেকে কাজ করে, কিন্তু ভোটের সময় আসলে কিছু দল পরিয়ে পাখির মতো আসে, এসে ভোট চায়, কিন্তু মানুষের পাশে থাকে না।
না, এটা তো ঘটনা। আপনি তৃণমূলকে সবসময় পাবেন। মানে আমরা যেমন ওই লোকনাথ নিয়ে বলি না, রনে বনে জলে জঙ্গলে, আমরাও তৃণমূল কংগ্রেস সবসময় সব জায়গায় আছে। অন্য রাজনৈতিক দল তারা দেখবেন ওই যখন নির্বাচন হয় তখন সব এসে আমরা এই করব, আমরা সেই করব, সেই জন্য মানুষের আশীর্বাদ তারা পায় না।
আরজিকর ব্লাড ব্যাংক থেকে আসে হয়েছে।
এই ওয়ার্ডের তিনবারের জনপ্রিয় কাউন্সিলর,
আরজিকর আমরা সাধারণত সরকারি ব্লাড ব্যাংক ছাড়া দিই না। কোনো সময় আসেন আমাদের সেন্ট্রাল ব্লাড ব্যাংক, কখনো আরজিকর, কখনো বারাসাত।
বারাসাত পৌরসভার অন্যতম পৌর পরিষদ সদস্য,
তিনজনকে আমরা যে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে দেওয়া হয়েছে।
আমাদের দলের বারাসাত সংসদীয়
অঙ্ক পরীক্ষায় মাধ্যমিক যারা দেবে
ওটা কি একটা সাবজেক্টের উপরে
একটা সাবজেক্ট ম্যাথের ওপরেই এটা পরীক্ষাটা হয়েছিল, হওয়ার পর তাদের এইটা দেওয়া হয়েছে।
মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সর্বোপরি বারাসাতের তিনবারের জনপ্রিয় কাউন্সিলর
তাদেরকে উৎসাহ প্রদান করা হলো?
হ্যাঁ,
স্বপ্না বসু,
আগামী দিন ভালো রেজাল্ট করে তাতে উৎসাহ প্রদান করা হলো কি?
একদম এরকম আমরা প্রতি বছরই আমরা ব্লাড ডোনেশনে এটা করি।
বারাসাত পৌরসভার পৌর জয়দেব ভট্টাচার্য,
একটা মেধা টেস্ট করে হয়, মেধা টেস্ট করি, মেধা টেস্টে কার কীরকম রেজাল্ট, কে কীরকম পড়াশুনো করছে, এটাকে খানিকটা একটু আঁচ পাওয়া যায়।
সর্বোপরি আরো যে দুজন উপস্থিত আছেন যারা বারাসাতে রক্তদান
ওই রাজ্যের খাদ্যমন্ত্রী এসে পান্নালাল বসুর একটা সুনাম করে গেলেন যে এই এলাকায় মানুষের সেবায় নিয়োজিত।
আয়োজন করার ক্ষেত্রে বিভিন্ন সংগঠকদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে এবং রক্তদানের কেন করা দরকার তার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করার জন্য তারা নিয়োজিত থাকে।
তো এত বড় একটা সার্টিফিকেট পাওয়া বা মন্ত্রীর মুখ থেকে এত বড় একটা কথা, কি বলবেন, কতটা
সেই দুজন নামাপ্রিয় মানুষ
দেখুন, আমরা আমাদের ওনার অনুপ্রেরণা, গোপাল মুখার্জি ছিলেন, গোপাল মুখার্জির অনুপ্রেরণা, ওনাদের
গর্ব অনুভব করছেন?
দিলীপ মণ্ডল, বন্ধুবর প্রহ্লাদ দাস,
অনুপ্রেরণাতেই আমাকে এই সহযোগিতা করেছেন। কেননা ওনারা আমাকে শিখিয়েছেন মানুষের সঙ্গে থাকতে এবং মানুষের পাশে থাকতে।
আমাদের দলের দুটো সংগঠনের নেতৃত্ব জয় অর্থাৎ জয়ন্ত ঘোষ এবং আমাদের 20 নম্বর ওয়ার্ডের
আমি তো দেখেছি রথীন ঘোষ আজকে কেন, আজকে রথীন ঘোষ কেন পশ্চিমবঙ্গে এত সুনাম অর্জন করেছেন, একটাই কারণে, রথীনদা রথীন রায়।
আপামর জনসাধারণ এবং যারা রক্তদান করছেন, যারা রক্তদান সংগ্রহ করতে আজকে উপস্থিত হয়েছেন, সকলকে অভিনন্দন জানাই।
আমি বললাম একটা বড় লোককে তিনি কাছে টেনে নেন, একটা গরিবকে বুকে টেনে নেন। আমি নিজে ওনার বাড়িতে তো যাই, দেখি গরিব মানুষরা ওনার বিছানার সামনে বসে ওনার সঙ্গে সুন্দরভাবে কথা বলতে পারেন।
যে কথাটা আজকে দিনে দাঁড়িয়ে আমাদের কাছে বিশেষভাবে প্রয়োজন,
এটাই তো তার সবচেয়ে বড়, তার থেকেই তো শেখা আমাদের।
আমাদের তৃণমূল কংগ্রেস দল
এটা
আচ্ছা, ডোনার কতজন হলো,
এখনো পর্যন্ত 75 পার হয়ে গেছে।
দুভাগে রক্তদান করার জন্য
কত টার্গেট?
আমাদের দেখুন টার্গেট আমাদের 100-র ওপর, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা নিতে পারবো কিনা, সেটা নিতে পারবো কিনা বলতে পারছি না।
প্রতিজ্ঞাবদ্ধ। আমরা যখন বিরোধী রাজনৈতিক দলে ছিলাম তখনও আমরা যেভাবে রক্তদান করেছি, আজও ক্ষমতা 13 বছর 14 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও
এখানে যে একাধিক নেতৃত্বরা তারা বক্তব্য মাধ্যমে বলে গেছে যে এখানে বিরোধী হিসেবে কোনো জায়গা নেই, পান্নালাল বসু মানুষের মধ্যে যে সংযোগ তৈরি করেছে তিনি আগামীতেও থাকবে এবং
হ্যাঁ,
আমাদের দলের কর্মীরা একইভাবে রক্তদান করছে।
মানুষের কাজ করবে।
না সেটা তো 100 বার মানুষের জন্য, মানুষকে ভালোবাসা।
প্রেক্ষাপটটা কিছুটা পরিবর্তন হয়েছে।
আমাদের যারা দাঁড় করিয়েছে, আজকে আমাদের যারা কাউন্সিলর করেছে তারা তো মানুষই, তাদের যদি না কাজ করি তাহলে আমার কাউন্সিলর থাকার কারণটা কি?
অর্থাৎ 77 সাল থেকে 2011 সাল পর্যন্ত, 2011 সালের আগে পর্যন্ত 34 বছর ধরে
আমার তো কারণ মনে হয় না কিছু। আমি তাদের পাশে থেকেই সবসময় থাকতে চাই, সবসময় তাদের পাশে থেকেই কাজ করতে চাই।
সিপিএম এর নামে যে বামফ্রন্ট
এটাই আমার বড়, আমার নেতৃত্ব তাই শিখিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
ক্ষমতায় ছিল,
এখনো পর্যন্ত যেটা করে যাচ্ছেন, সেই গরিব মানুষকে কিভাবে টানতে হয়, কিভাবে মানুষের পাশে থাকতে হয়।
এই 34 বছরে এমন একটা দিন যায়নি। প্রথম দিকে কংগ্রেস আমরা যারা করতাম, পরবর্তীকালে 1998 সাল থেকে তৃণমূল কংগ্রেসের জন্মের থেকে যারা তৃণমূল কংগ্রেস করি, এমন একটা দিন আমাদের দলের কর্মীদেরকে সিপিএম এর বাহিনীর আক্রান্ত হয়ে
একটা মুখ্যমন্ত্রী হয়ে আমি তো দেখিনি আমার জীবদ্দশায়, এখনো পর্যন্ত আমার জীবদ্দশায় এখনো কোনো দেখিনি মুখ্যমন্ত্রী একটা টালির ঘরের মধ্যে ঢুকে চলে যাচ্ছেন। এটা তো আমরা কোনোদিন দেখিনি। তারই দল করি, তার অনুপ্রেরণাতেই অনুপ্রেরিত
বারাসাত পৌরসভার শিক্ষার সিআইসি হওয়ার পর বারাসাতে একটা শিক্ষার আলো জেগে উঠেছে।
মৃত্যু মুখে পতিত হতে হয়েছে। কাউ কোনো মুসলিম ভাইকে কবরস্থানে
কিছুদিন আগেই বইমেলা উদ্বোধন হলো এবং এখনো চলছে।
মাটি দিতে হয়েছে আমাদেরকে, তাদের কর্মীদেরকে
চলছে।
কি বলবেন, এই যে শিক্ষার একটা বড় আলোড়ন সৃষ্টি হয়েছে,
কোথাও শ্মশানে গিয়ে হিন্দু ভাইদেরকে আমাদেরকে
না, এটা তো আমরা
কি বলবেন?
দাহ করতে হয়েছে এবং প্রত্যেকবারই সিপিএম এর দলের বাহিনীর হাতে আক্রান্ত হয়েছে।
সবসময় দিদিও চেয়েছেন মানুষের মনের মধ্যে শিক্ষা ঢুকিয়ে দিতে, শিক্ষার আলোটাকে ঢুকিয়ে দিতে। আমরাও চেষ্টা করছি যে কিভাবে মানুষকে, বিশেষ করে আমরা চাইছি সরকার অনুমোদিত স্কুলগুলোকে, কিভাবে মানুষকে ঢোকানো যায় এবং শিক্ষার আলো তাদের পৌঁছে দেওয়া।
সেদিন ছিল 34 বছর ছিল গণতন্ত্র উদ্ধার করার জন্য। আমাদের দলের কর্মীরা জীবন দান করে, রক্তদান করে ঝরিয়ে বাংলার বুকে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে জন্য রক্তদান করে গেছেন 34 বছর
মানে দেখুন, মানুষের জীবনে যদি শিক্ষার আলো থেকে থাকে তাহলে তাদের কাছে করাপশানটা পাবো না।
তারপর বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে 2011 সালে মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হল মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সবচেয়ে বড় কথা তাদের করাপ্টেড হবে না। এটা মনে রাখবেন যে দেখুন, আমাদের যা খুন ডাকাতি জখম যেটা হয় এটা অশিক্ষিত বেশিটা করে, আর শিক্ষার আলো পেলে কখনো তারা একটা মানুষকে আঘাত করতেও ভয় পায় না।
অর্থাৎ জন্মলগ্ন থেকেই রক্তদান করছে। কখনো গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য লড়াই
এই জন্য আমরাও চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী শিক্ষার আলোটাকে ঘরে ঘরে ঢুকিয়ে দিতে।
আর 2011 সালে ক্ষমতায় আসার পরে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।